ওদের হাত থেকে কি পিস্তল না কি চাপাতি কি একটা পড়ে গেছে।
চট্টগ্রামের হাটহাজারীর থলইয়ে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। থলই ইউনিয়নের ৬ নং ওয়ার্ড হাদুরখিল আব্দুল মোতালেব শরীফের নতুন বাড়িতে এই ঘটনা ঘটে। এতে নাজিমুদ্দিন শরীফ নামে একজনকে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে। শনিবার দিবাগত রাত আনুমানিক 2:30টার দিকে ৮ থেকে ১০ জনের একটি ডাকাত দল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ে নাজিমুদ্দিন শরীফের ঘরে। এ সময় তিনি চিৎকার করলে তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। গুরুতর আহত হন তিনি। বর্তমানে তিনি নগরীর ডক্টরস হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নাজিমুদ্দিন শরীফের স্ত্রী রুমা আক্তার জানান, আনুমানিক ২টার দিকে তারা হয়তো আসে। ঘরে ঢুকে ৩টার কাছাকাছি সময়ে আমার স্বামী চিৎকার করলে তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। পরে ৬ ভরি স্বর্ণ, নগদ ৬,৫৫,০০০ টাকা, একটি ল্যাপটপ, একটি ডেস্কটপ ও তিনটি মোবাইল ফোন নিয়ে যায় তারা। এই ঘটনায় আইনি পদক্ষেপ নেবেন বলেও জানান তিনি।
আনুমানিক মনে হচ্ছে ওরা 2টা থেকে 2:30টার দিকে আসছে। তারপর 3টার দিকে আমার রুমে ঢুকছে। ঢুকার আগে মানে এগুলা সব দরজা টরজা ভাঙছে যে এগুলা আমি কিছু দেখি নাই। আমরা রুমের মধ্যে ঘুমছিলাম। আমি অসুস্থ, ওই জন্য আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, ওই জন্য বলতে পারি নাই। আর ফ্যানের আওয়াজের জন্য তো কিছু শোনা যায় না। আর ওরা এমনভাবে আস্তে আস্তে খুলছে যে আওয়াজ না হয় মতো, শুনি নাই। হঠাৎ এই 3টার একটু আগে ধরেন, ওদের হাত থেকে কি পিস্তল না কি চাপাতি কি একটা পড়ে গেছে। ওইটার আওয়াজ শুনে আমি আর আমার হাজব্যান্ড মানে জেগে গেছি। জেগে যাওয়ার পরে দেখতেছি যে ওই টর্চের আলো আমাদের রুমের তো লক করা, ফাঁক দিয়ে একটু একটু আলো দেখছি। তো আমার হাজব্যান্ড চিৎকার দিয়ে বলতেছে, "চোর, চোর, চোর", তিনবার বলে চিৎকার দিছে। দেওয়ার সাথে সাথে ওরা মানে রামদা ঢুকাই দিছে খোলার জন্য। আমি ভিতর থেকে চেপে ধরে রাখছি, প্রায় 3 থেকে 5 মিনিট মতো ধরে রাখছি। আমার হাজব্যান্ডকে ইশারা দিয়ে বলতেছে যে আপনি মানে কল করেন একটা, কারো কাছে একটা কল করেন। ওকে, তো আমি তো ওদের সাথে পারতেছি না। চাইরজন ঢুকে গেছে, দরজা ধাক্কা দিয়ে চাইরজন ঢুকে গেছে। আমি দরজার পিছনে লুকাইছিলাম। আমার হাজব্যান্ডকে ওরা কোপ দিছে। তো কোপ দেওয়ার সময় ঘাড়ে দিতে চাইছিল মনে হয়, ও হাত দিয়ে ফেলায়, হাতে অনেক জখম হয়েছে ওর। ওরা আবার নিজেরাই আবার নিচে থেকে একটা ইয়া নিয়ে, কাপড় নিয়ে হাত আবার বেঁধে দিছে একজনে। এই মানে চুর চুর বলে চিৎকার আইছিস কেন, এটা বলে ওকে মানে মারছে আর কি। তারপর এখানে এখানে লোহার রড দিয়ে বাড়ি মারছে, পিছনে রানে এখানে সব জায়গায় মানে বাড়ি মারছে। তারপর তখন আমার রুমে লাইট ছিল না, একজন বলতেছে যে লাইট দে, লাইট দে। তো লাইট দিছে, লাইট দেওয়ার পর আমাকে দেখা গেছে, ওই এখানে একজন আছে, এ বাইর হ, তুই বাইর হ। তা আমি বাইর হইছি, বাইর হয়ে আমি হাজব্যান্ডের কাছে চলে গেছি, দেখতেছি যে ওনার সমস্ত শরীরে রক্ত।
হ্যাঁ, রক্ত, লুঙ্গিতে রক্ত, গেঞ্জিতে, এখানেও ফুস পড়ছে। দেখছে এটা পরে দিয়ে সব পুরা মানে চাইরজনে ঢুকে সব নিয়ে ফেলছে। বলছে, "আমরা 25 লাখ টাকার টার্গেট করে আসছি, এখানে টাকা আছে, সব বাইর কর, তুই কালকে বেড়াইয়ে আসছস, সব সব মানে দিয়ে দে, সব বাইর কর, সব দে।" আমি বলছি, "সব নিয়ে নাও।" আমার গলায় চেইন ছিল, কানে দুল ছিল, সব আমি খুলে খুলে দিয়ে দিছি, দিয়ে দিছি, সব দিয়ে দিছি, নিয়ে নাও, সব নিয়ে নাও। আমার হাজব্যান্ডের টাকা ছিল কিছু ড্রয়ারের মধ্যে, উনি কোপ খাওয়ার পরে এবার নিয়ে নে, সব নিয়ে নে, ও বের করে, নিজে বের করে টাকাগুলো দিয়ে দিছে। খোলা ছিল, একজনের মুখ খোলা ছিল, যে থলে ধরে রাখছিল, ওর মুখ খোলা ছিল। না, চিনছি না। ওরা মানে চিটাঙ্গা ভাষার মধ্যে ঘাইয়ের উপর একটা কথা বলতেছে, মানে বইঙ্গা ধরনের আর কি, এই ধরনের কথা বলতেছে ওরা। চিনতেছি না। রুমের ভিতর ঢুকছে চারজন, আর একজন দরজার পাশে ছিল, ওকে ও আমাদের তাওয়াল দিয়ে মুখ বেঁধে ফেলছে। ও লুঙ্গি পরা ছিল, আরগুলো সবাই ছিল যে প্যান্ট পরা। ছিল, হ্যাঁ, চাপাতি ছিল, তারপর ওই দামা বলে যে দামা, এটা ছিল, রামদা বলে যে এরকম বাঁকা ধরনের লম্বা রামদা ছিল, পিস্তল ছিল, তারপর লোহার রড ছিল।
শুনছি যে 4টা বাজে, মানে এরা মোবাইল টোবাইল সব নিয়ে গেছে। ওই দূরের পাশের বাড়িতে যাইরা মানে একটা কল করছে এর মাইয়ার জামাইয়ের কাছে। এরা পাঁচজন ভিতরে ঢুকছে, আরো কয়েকজন বাইরে ছিল, সব মুখ বাঁধা। তো এই জিনিসপাতি সব নিয়ে গেছে, 6 ভরি স্বর্ণ, প্রায় 6,55,000 টাকা ক্যাশ টাকা, এগুলো নিছে। অস্ত্র একটা কাছে ছিল, একটা দেখছে অস্ত্র। আঘাত করছে, বেশি আঘাত করছে, মানে ঘরের মালিকরে, নাজিমুদ্দিন শরীফরে।